চাচা, এগুলা কি? আদার ফুল। দর্শক, এগুলো হচ্ছে আদার ফুল। ভাই, এগুলা কি?
ব্যাট বাইগন, ব্যাট বাইগন,
কি ভাই, বাইট বাইগুন?
ব্যাট ব্যাট বাইগন
এটি খায় কেমনে?
ভর্তা।
ভর্তা করে, ভর্তা। এই আর এগুলো কি পাহাড়ি মূলা?
না
হ্যাঁ,
মাটি রস কম।
দেখুন এখানে কিন্তু আসলে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করছে। এটার নাম কি?
টাকা
এটার নাম কি?
শোন শোন,
সই। দশ টাকার অমলকি দেন। আর এগুলো কি ফুল? এগুলো কি?
এগুলা আপনার খাইতে না জানি
কি
এবার ওই দে
এগুলি দিন আমরা খেলি।
কলসি পাতা, তুলসী পাতা।
এটা খাইলে ডালা
আর এটা এটা এটার কি বলেন?
এই ধান কুটি
এটা আদা গুনি সব
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় হায়, ওইটা ওইটা ওইটা
টাকাংশ।
এগুলো কি?
এটা টক টক ফল,
টক ফল। আপনি আমার একটু এটা দেখান, এটা তো আমি একটা একটা দেখান, এটা আসলে কি?
এটা টক ফল,
টকগুলা টকগুলা।
টগরা, টগরা ফল। এটা খায় কেমনে?
এটা রান্না করে খায়,
রান্না করে খায়। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখুন যে এখানে এখানে নানা ধরনের পাহাড়ি শাকসবজি রয়েছে।
খায় রান্না করে।
এটা কি মাছ? হাঙর মাছ। হাঙর মাছ।
এটা রে ওরা ইয়ে করে রান্না করে খায়।
এটা কি চাকমারা না মারমারা খায়? কারা খায়? মারমারা। এটা আর ওইটা তো সেম না?
সেই গন্ধ, রান্না করলে এদিন রান্না করলে বাসা তার খাওয়া না।
আর এটা কি কি মাছের শুটকি? হ্যাঁ, তো আমি কথাই তো আমি বুঝি না, যাই হোক। আর এগুলো ওই ওনারাই খায়, মারমারা। এগুলা খাই আমরা। দর্শক দেখুন, এগুলো আসলে শুটকিগুলো মারমারা খান, এই জন্য আসলে। আর ওইগুলো হচ্ছে সাধারণ মানুষ যা বাঙালি তারা খায়। এগুলা কি? দর্শক দেখুন, এগুলো কিন্তু আদার ফুল। এখানে নাম না জানা অনেক কিছু আসলে বিক্রি করা হচ্ছে। এগুলো কি পাহাড়ি থোর
না, বাগান লাগানে।
বাগান?